মাঝ সমুদ্র কিংবা নদীতে কিভাবে ইলিশ মাছ ধরা হয় সেটা দেখার অনেকদিন ধরেই ইচ্ছা ছিল। চলেন শুরু করা যাক। নদী বাংলাদেশের প্রাণ, আর এই নদীর বুকে ভেসে বেড়ায় জেলেদের জীবন, সংগ্রাম আর স্বপ্ন। আজ আমরা এসেছি বাংলাদেশের দক্ষিণে একদম শেষের ভাগে, মেঘনার বুক চিরে সমুদ্রের কাছাকাছি। উদ্দেশ্য হলো অ্যাডভেঞ্চার, নতুন অভিজ্ঞতা, জেলেদের জীবনযাপন সম্পর্কে জানা, আর সেই সাথে ইলিশ মাছ ধরা দেখা তো আছেই। আমাদের মাছ ধরার ট্রলারের সাথে যাত্রা শুরু হয় মনপুরা দ্বীপ থেকে।
অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা মাছের ট্রলারে ওঠা, ইলিশ মাছ ধরা দেখবো। উঠে কিনা মাছ সেটা আমরা জানি না, বাট আমরা আসছি দেখতে। এবছর আপনারা সবচেয়ে বেশি মাছ কবে ধরছেন বা বেশি মাছ পাইছেন কিনা?
এখন এবার কি পাইনি, আরো আগে পাইছিলাম, আর 2 বছর আগে সবচেয়ে 10 আলি, 15 আলি, 20 আলি এরকম করে পাইছি।
আর কি মাছ কম?
এখন একদম কম, 2 বা 4 5
জুন, জুলাই, আগস্ট অর্থাৎ বর্ষার এই সিজনে উপকূলীয় অঞ্চলের জেলেরা থাকে প্রচুর পরিমাণে ব্যস্ত, কেননা এটি হচ্ছে ইলিশ ধরার সঠিক সিজন। ঢেউয়ের রূপ কখনো মায়াবী, কখনো ভয়ঙ্কর। এই বিশাল নদীর বুকের ঢেউ গিলে ফেলতে পারে নিমেষেই গোটা ট্রলার। তবুও জেলেরা থামে না, কারণ তারা কখনো থামতে শিখেনি। এখানে জীবন চলে সময়ের সাথে যুদ্ধ করে আর ঢেউয়ের সাথে লড়াই করে।
এই যে পতাকাটা দেখতেছেন, এটা হচ্ছে তাদের মূলত মাছ ধরার চিহ্ন। মানে এখানে তো অনেকেই জাল ফেলে, তো সবার নিজস্ব জালের একটা একটা পতাকা আছে যেটা দিয়ে জাল নির্ধারণ করা হয়। কিন্তু আমি এখনো বুঝতেছি না, তারা নাকি মাছ আটকালে বুঝে, কিন্তু এটা কিভাবে বুঝে এটাই, যেহেতু আমি সাধারণ মানুষ আমার মাথায় আসবে না, এটাই স্বাভাবিক। বাট ওনারা বুঝতে পারে মাছ আটকালে। সাধারণ জীবনের মতো নৌকার জীবনও ঝামেলা ঝঞ্ঝাট আছেই। একজনের জালের উপরে আরেকজন জাল লাগাই দিচ্ছে। এই যে ওই নৌকাটা ওনাদের জালের উপর জাল লাগাই দিছিল, ওনারা আবার চেক করতে আসছে, জাল সরাই দিতেছে আর কি।
যেহেতু এখানে একটা সমস্যা হয়েছে, তাই এখন তারা জালটা উঠিয়ে ফেলবে, আর সেজন্য তারা আমাদেরকে পেছনের নৌকাটায় চলে যেতে বলল, যাতে করে আমরা ইলিশ ধরা দেখা মিস না করি। আসলে মাছ ধরার এই মুহূর্তের অভিজ্ঞতার অনুভূতি বলে বোঝানো যাবে না।
এই দিনটার জন্য আমি প্রায় 2 বছর ওয়েট করেছি। এটা আমার কাছে অনেক বড় একটা ইচ্ছা ছিল আমার, অ্যান্ড ফাইনালি এটা হলো। সাধারণত যাদের অভ্যাস নেই তাদের সমুদ্রে আসলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিশেষ করে যাদের সি সিকনেস আছে, তারা যদি সমুদ্রে আসে তখন তাদের বমি হয়, মাথা ঘোরায়। সেজন্য জেলেরা আম জনতা বা সাধারণ মানুষকে এখানে আনতে চায় না। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সেফলি দ্বীপে ফিরে আসছি, এমনিতেও আমার সি সিকনেস নাই। সবশেষে আমার জীবনের অন্যতম অ্যাডভেঞ্চারের কিছু সুন্দর মুহূর্ত ফ্রেমবন্দি করে আমরা আবার আমাদের আগের বোটে করে দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।